আসসালামু আলাইকুম সকলকে আশা করি সবাই ভালো আছেন সৈয়দ বাড়ির বৈঠকখানায় আপনাদের আরও একবার স্বাগত জানাবো একটা নতুন গল্পের মাধ্যমে গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প হলুদ পোড়া আজকে আমার গলাটা খুব একটা ভালো নেই তবু আমি চেষ্টা করছি আশা করি ভালোই লাগবে চলুন গল্পটা শুনে আসা যাক সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝ মাঝবয়সী জোয়ান মদ্যপুরুষ এবং ষোলো বছর বয়সের একটি রোগা ভীরু মেয়ে গাঁয়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মোড়ে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আট চির হয়ে ফেটে গেছে খুব সম্ভবত অনেকগুলি লাঠি রাখাতে চারিদিকে হইচই পড়ে গেল বটে কিন্তু লোকে খুব একটা বিস্মিত হল না বলাই চক্রবর্তীর এরকম অপমৃত্যুই আশেপাশের দশটা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল এবং অনেকে কামনাও করেছিল অন্যপক্ষে পক্ষে খুন হওয়া নিয়ে হইচই হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গৃহস্থ ঘরের সাধারণ ঘরোয়া গাঁয়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতোই বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিওবার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান তার জীবনে সঞ্চিত হয়েছিল গায়ে সবচেয়ে সাঁঝের বাতিটি বোধ হয় যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পেছনে ডোবার ঘাটে সুপ্রার মতন মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে তা ভেবে উঠতে না পেরে গাঁ শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছর দেরিক মেয়েটা শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে সেখানেই কি এই ভয়ানক অঘটনের ভূমিকা করে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো রকম যোগাযোগ আছে বিশ ত্রিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে চোখের দেখা দেখেছিল তাও গায়ের লোক মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলো গুজব হয়ে উঠতে উঠতে মুষে যায় বলয় চক্রবর্তী সম্পত্তি পেল তার ভাই প্র নবীন চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোঁচার খুঁটের চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লক্ষ্যে বলতে লাগল পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করছি কাকাকে অমন করে যারা মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলোতে না পারেই চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোঁচার খুঁটে সে নিজের চোখ মুচতে লাগল ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির পুব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগল দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায় উঠানে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝড়ো হাওয়া যেমন গুমড়ে কুমড়ে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগল ঠিক সেরকম সুপ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্স অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গাঁয়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা খানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি এবং বই পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এই আরম্ভ করেছিল গেও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটে ছেলে মেয়ে জন্মগ্রহণ করায় এখন তা অনেকটা ছিমিয়ে গেছে লাইব্রেরিতে বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবদ্ধ হয়ে থাকে চাঁদা কেউই দেয় না তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চার আনা আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে এবং ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রাখার চেষ্টা করেছিল তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে ধীরেন গভীর চিন্তিত হয়ে বলল শালপুরের কৈলাস ডাক্তারকে একবার টাকা দরকার আমি চিকিৎসা করতে পারি কিন্তু জানেন কি আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ঠিক ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিল তিনি বললেন ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা নবীন কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও গাঁয়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞেস করলো কুঞ্জ কত নয় ছি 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 ওসব দুর্গতি করোনা নবীন আমি তোমায় বলছি এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধিও আছে তুমিও কি তাই বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে নাকি নবীন আমতা আমতা করে বললো এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসায় তো ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের পরও কিন্তু এককালে দুজনে এক স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করতো বোধহয় সেই খাতিরে কৈলাস ডাক্তার এবং কুঞ্জ মাঝে দুজনকে আনতে নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছবার আগে সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীরী শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ নাম করা গুণী তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল ভোর সাজে ভর করে চেন সহজে ছাড়বেন না এই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে একবার অভয় দিয়ে কুঞ্জ বলল তবে ছড়তে হবেই সিস্ত কুঞ্জ মাঝির সত্যো চালাকি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠোনে নামিয়ে দেয়া হলো বীর করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটি খুঁটির সঙ্গে দামিনীর না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন পড়ল না নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগল কুঞ্জ টিটকিরি করে বলতে লাগল র র এখনই হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায় ধীরেন প্রথম দিকে চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই গাঁয়ের লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে ধৈর্য ধরতে পারল না তুমি কি পাগল হয়ে গেছো নবীন তুই চুপ করো ভাই উঠোনে ত্রিশ পঁয়ত্রিশ জন পুরুষ এবং নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়স তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াছ লাগে নজর লাগে বা অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষা ঘেঁসি করে দাঁড়িয়ে আছে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করবার ক্ষমতা নবীনের নেই সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরও এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহে ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ একবার সামনে এগিয়ে পাশে সরে পিছু হোটে সামনে পেছনে হেলে দুলে কুঞ্জ দূরবোদ্ধ মন্ত্র আওড়াতে লাগল মালসাতে আগুন করে তাতে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পড়তে দেয় চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধ চারিদিকে ভরে যায় দামিনীর আর্তনাদ ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোজা বোজা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ নাকের কাছে ধরল দামিনীর ঢুলো চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগল কে তুই বল কে তুই আমি না চাতুর্য বাড়ির মেয়ে যে খুন হয়েছে হ্যাঁ গো হ্যাঁ মেরু না নবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল ব্যাপার বুঝলেন কর্তা উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কে খুন করেছিল শুধু কুঞ্জ অরে কুঞ্জ শুনছ কে খুন করেছিল একবার শুধিয়ে নাও চট করে কুঞ্জকে কিছুই জিজ্ঞেস করতে হলো না দামিনী নিজের থেকেই ফিসফিস করে জানিয়ে দিল বলাই ঘুরো আমাকে খুন করেছে নানাভাবে ঘুরিয়ে ফিরে অনেকবার তাকে প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব পার হলো না যে সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও তাকে আর কোনো কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রতিক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় ও আর সে সুযোগটি পেল না কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভ্রু এবং মুখময় খোঁচা খোঁচা গোফদারি এসে দাঁড়িয়ে সারের মতন গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করল কুঞ্জর আগুনের মালসা তার দিকে লাথি মেরে ছুঁড়ে দিয়ে বলল ফরম তোকে ফাঁসি কাটে ঝুলাচ্ছি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট যে তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল করে প্যাট তার বাহুতে সুঁচ ফুটিয়ে ঢুকিয়ে দিল ঘুমের ঔষধ দামিনী কাতরভাবে বলল আমায় না আমি সুপ্রা চার টুচ্ছে বাড়ির মেয়ে সুপ্রা কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রার তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রকৃতির যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাড় তবে কে মাঝে মাঝে মোটকে দেয় ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জকুণির বুড়ো ঘোষা লাগেই সকলকে শুনিয়ে দেয়াতে জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া আর কোনো উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসের মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল বলাই চক্রবর্তী সুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে কেউ সেটা করতে পারে না ওই সময়ের মধ্যে শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলায় চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় সুব্রাকে খুন করেছে তার রক্ত মাংসের হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছুই মনে নেই মনে কি আর থাকে এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি থিরেনের কানে এলো অগ্রহায়নের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন জীবনের গড়াগড়ি পেছনের ডোবাটি পার্থানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতীত কোমল রঙের অপূর্ব ফুল তালগাছের গুঁড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলো এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবিষ্টনের প্রভাবে উদ্ভট কথাগুলো সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুদ্ধ হবার অবসরও সে পেল না ডোবার কোন দিক থেকে কে কিভাবে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল কেন এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগলো একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয় ক্ষো ক্ষো বিষাতে তার এত প্রাচুর্য যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্য মনস্ক না হতে পারলে তার অসহ্য কষ্ট হয় কোনো বিষয়ে মন বসে না ভাতের থালা সামনে নিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকে ধীরেন ধমক দিয়ে বলল যা খুশি মনে হোক তোমার আমায় কিছু বলবে না খবরদার বলবে না স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছুই বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট হয়ে জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি পুরুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন উপদেশ দিলেন এবং বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফিরবার সময় তার বাড়ি থেকে যেন সে তার নিজের এবং বাড়ির সকলের ধারণের জন্য মাদুলি নিয়ে যায় স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগল সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘণ্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আরুষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুছ গাছ ফিসফাস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারল না ঘণ্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরবাবু মাত্রই বলে গেলেন আজ থেকে ছুটি পাবে আজ আর তোমার পড়িয়ে কাজ নেই বাবু স্কুলের সেপ্রেটারি মাইলখানেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এরকম ঘুরে উঠছে চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের ফলে এই ঝাঁকি লাগে অথবা এমন ঝাঁকি লেগে তার চিন্তা বা অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো মথুর বাবু এখন হয়তো খেয়ে দেয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেয়া হয়েছে এক মাসের মধ্যে বাবুর সঙ্গে দেখা করার অনেক সময় পাবে সে আজকে হাতে পায়ে না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলেই তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে আসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিত প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে তার লজ্জা হচ্ছে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়িকে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষ বেলায় ধীরেন উঠোনে বেরিয়ে এলো মাজা বাসন হাতে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাঁশ ঝাট্টার ছায়ায় মানুষের মতো কি যেন একটা নড়ছে ধীরেন আর্তনাদ করে উঠল কে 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 ওখানে কে শান্তির হাতের বাসন কোষণ ঝনঝন করে পড়ে গেল উঠি পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞেস করল কোথায় কোথায় কে কোনখানে বাঁশঝাড় থেকে চেনা গলায় আওয়াজ এলো আমি মাস্টারবাবু বাঁশ কাটছি কে তোকে বাঁশ কাটতে বলেছে আমি বলেছি কিন্তু পিসি বললো নতুন একটা বাঁশ কেটে আগা করে মাথা মুড়িয়ে ঘাটের পথে তাড়াতাড়ি ফেলে রাখতে ভোরে উঠে সরিয়ে দেব সন্ধ্যের আগে আবার পেতে রাখবো তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না সন্ধ্যার আগে শান্তি আজকাল রাধা বাড়ায় এবং ঘরকন্যার সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘুণিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পার হয় না ছেলেমেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে ছোট পিসি ভূত হয়েছে বোত নয় পেতনি বেটা চেলে বোত হয় ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে কাল প্রথম রাত্রে একটা প্যাঁচার ডাক শুনে ধীরেন কাঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল বড় ঘরের দাওয়ার পূব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনেদের কলা বাগান সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারে গাছটার ডগা চোখে পড়ে অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথমে গাছটা তারপর সেনেদের বাড়ি আচ্ছা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে না তবে বাঁশ পেতে দাও বাঁশটা আর পাততে হবে না শান্তি কয়েক মুহূর্ত চুপ করে রইল তোমার চোখ লাল হয়েছে একেবারে টকটকে লাল হোক শোবার ঘর ও রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেয়া হয়েছে অশরীরে কোনো কিছু এ বাঁশ ডিঙোতে পারবে না ঘাট থেকে শুভরা যদি বাড়ির উঠোনে আসতে চায় এই বাঁশ পর্যন্ত ঠেকে যাবে আলো জ্বালার আগে ছেলেমেদের খাওয়া শেষ হলো সন্ধ্যা না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে সে শাঁখে ফুঁ দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে ঢুকল বিকালে আজকাল সে মাছ রান্না করে না এঁটো কাটা নাকি অশরীর আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময়ে সম্পূর্ণ হয়ে যায় ঘরে আসবে না না তখনও আকাশ থেকে আলো শেষ আভাটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্তময় সময় সন্ধ্যা আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে আর কখনো কথা বলতে পারবে না আর দেরি না করে এক্ষুনি শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে আর কাপড়ে কাদা ও রক্ত মাখা ঠোঁট থেকে চিবুক পর্যন্ত বেয়ে পেয়ে ফোটা ফোঁটা রক্ত পড়ছে বাঁশটা সরিয়ে দাও টিং ডিঙিয়ে এসো বাঁশ ডিঙিয়ে চলে এসো কিভাবে হয়েছে পড়ে গেছো নাকি ডিঙোতে পারছি না বাঁশ সরিয়ে দাও বাঁশ ডিঙোতে পারছে না মাটিতে শোয়ানো বাঁশ শান্তির আর এতটুকু সন্দেহ রইল না আকাশ চেরা তীক্ষ্ণ গলায় সে পর আর্তনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গাঁয়ের লোক এলো কুঞ্জও এলো তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দেওয়ার খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হলো মন্ত্র পরে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল তারপর মালশার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে সে জিজ্ঞাসা করল কে তুই বল তুই কে ধীরেন বলল আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি